হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের নামটা পরিবর্তন করবেন, how to change a Facebook page name. তো দেখা যায় যে ফেসবুক পেজের নামটা চেঞ্জ করার জন্য আমরা সেটিং থেকে পেজের নাম চেঞ্জ করার যে অপশন, নেম অপশনটা আমরা খুঁজে পাই না। আর এই নেম অপশনে খুঁজে না পাওয়ার কারণে আমরা নামটা চেঞ্জ করতেও পারি না। আর সঠিক নিয়মে নামটা যদি চেঞ্জ না করেন তাহলে আপনার নামটা কিন্তু চেঞ্জ হবে না। তো আমি দেখিয়ে দিবি কীভাবে আপনি ফেসবুক পেজ থেকেই সঠিক নিয়মে ফেসবুক পেজের নামটা চেঞ্জ করবেন। এই জন্য আপনি ফেসবুক পেজের ভিতর লগ ইন করে নেবেন। এরপরে এখানে থ্রি ডট অপশানে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশান, এই সেটিং অপশানে ক্লিক করে দিতে হবে। সেটিং অপশানে ক্লিক করে দিয়ে আপনি এখানে খুঁজে দেখবেন নেম অপশানটা আছে কিনা। তো নেম অপশানটা এখানে না থাকে তাহলে আপনাকে সার্চ বারে সার্চ করে দিতে হবে। এই জন্য এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এরপরে এখানে সার্চ করে দিবেন নেম, NAME, name লিখে সার্চ করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন ফার্স্টে আমাদের নামের অপশানটা চলে এসেছে। তো এখানে ক্লিক করে আমরা আমাদের নামটা চেঞ্জ করব। ফেসবুক পেজের নামটা চেঞ্জ করার জন্য আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এরপর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনার উপরে দেখতে পাচ্ছেন 60 দিনের মধ্যে আপনার নামটা কিন্তু পুনরায় চেঞ্জ করতে পারবেন না, আপনার 60 দিনের ভিতরে শুধু একবারে চেঞ্জ করতে পারবেন। তো আমি নামটা যতটুকু চেঞ্জ করবো ততটুকু রেখে বাকি অংশটুকু কেটে দিচ্ছি এবং নতুন অংশটুকু অ্যাড করে দিচ্ছি। এরপরে অ্যাড করে দেওয়ার পর একবার ভালো করে দেখে নেবেন ঠিক আছে কিনা। এরপরে নিচে যে রিভিউ চেঞ্জ অপশন আছে, এই রিভিউ চেঞ্জ অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর পরের অপশন নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রিভিউ নেম চেঞ্জ। 60 দিনের মধ্যে আপনি নামটা চেঞ্জ করতে পারবেন না। উপরে হচ্ছে আপনার আগের নাম, নিচে হচ্ছে আপনার নতুন নাম। তো এরপরে আপনি সাবমিট ফর অ্যাপ্রুভাল, নামটা চেঞ্জ করার জন্য তাদের কাছে আবেদন করবেন। এর জন্য সাবমিট ফর অ্যাপ্রুভাল এই অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনার জিমেলের মাধ্যমে তারা কোডটা পাঠাবে। তো আপনাকে জিমেল থেকে কোডটা এনে এখানে বসিয়ে দিতে হবে। তো অবশ্যই আমি কোডটা নিয়ে এসেছি, এরপর এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর যে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। আপনার যদি কোডটা না আসে তাহলে আপনি নিচে যে ট্রাই অ্যানাদার ওয়ে এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার কোডটা পাঠিয়ে দিবে। তো যাই হোক, আমি কন্টিনিউ অপশানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন আমার সাবমিটটা অ্যাপ্রুভাল হয়ে গেছে। তারা আমার আবেদনটা গ্রহণ করেছে। এখন তারা আমার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করে দিবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুক পেজের নামটা চেঞ্জ করবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।